চিংড়ি আমার অনেক পছন্দ, তার চেয়ে বেশি পছন্দ হচ্ছে আমার বাচ্চাদের। জানি আপনাদেরও চিংড়ি মাছ অনেক পছন্দ। চিংড়ি মাছ পছন্দ করে না এরকম মানুষ খুব কম আছে, বিশেষ করে যাদের অ্যালার্জি আছে তারা ছাড়া। তো আমরা তো সবসময় এক ধরনের রান্না করে খাই, মাঝে মধ্যে যদি একটু ভিন্ন টাইপের করে খাওয়া যায় মন্দ কি। তো বিশেষ করে আমার বাচ্চাদেরকে আমি একবার যদি কোনো জিনিস খাওয়াই আর দ্বিতীয়বার খাওয়াইতে পারি না, বাঁধাকপি বলেন বা ক্যাপসিকাম বলেন। তো আমার মাথায় আসলো যে না, ওদেরকে যদি একটু ভিন্ন টাইপের করে রান্না করে খাওয়াই, দেখি খায় কি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sharmin Cooking World. I am a regular content creator. I upload video daily on YouTube. Please like, comment, share and subscribe my YouTube channel. Enjoy this video. বন্ধুরা, আমি আজকে কি রান্না করব সেটা টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। তো বকবক না করে শুরু করা যাক। আজকে আমি কি রান্না করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখতেই পাচ্ছেন লাল বাঁধাকপিটা হচ্ছে আমি, সরি লাল না, বাঁধাকপিটা হচ্ছে আমি এখন বাঁধাকপির পাতা নিচ্ছি অল্প করে। এটাকে আমি একদম কুচি কুচি করে হচ্ছে একটা একটা সাইজ করে হচ্ছে কাটবো। আর এখানে দেখতে পাচ্ছেন চারটা চিংড়ি মাছ, আমি এগুলোকে ধুয়ে সুন্দর করে কেটে পানি জড়াই নিছি। আর এখানে দেখতে পাচ্ছেন ক্যাপসিকাম, তারপর হচ্ছে পেঁয়াজগুলোকে আমি ছিলে রাখছি। আর এই তো আমার বাঁধাকপি হচ্ছে এই যে কুচি করা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন একই সাইজের। আপনারাও চাইলে এভাবে হচ্ছে রান্না করতে পারেন। এই তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কালারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আর এখন নিয়ে নিব হচ্ছে আমি ক্যাপসিকাম, আমার অনেক ফেভারিট। তো বাচ্চাদেরকে আমি খাওয়ার টেকনিক যেটা আমি নিজে করতেছি, আপনারাও চাইলে আমার মতো করতে পারেন। এই যে কুচি কুচি করে নিচ্ছি, এগুলোকে একই সাইজ করে হচ্ছে আমি কুচি কুচি করে নিচ্ছি। এরা একটু বড় করে সাইজ করে নিলে এরা বুঝতে পারে এটা হচ্ছে ক্যাপসিকাম, তো আর খাইতে চায় না। খায় মেয়ে খায় বা ছেলেটা খেতে চায় না, তো ওকে তো খাওয়াইতে হবে। তো খাওয়ানোর জন্য আমি এটা একটা টেকনিক বাইর করছি। এটা দেখতে পাচ্ছেন আমি এগুলাকে হচ্ছে সুন্দর করে একটা সাইজ করে কাটতেছি। আরেকটা কথা, হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড দিব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট খুবই প্রয়োজন। আর আপনারা সাপোর্ট করলে আমার কাজ করার উৎসাহটা আরও বেশি বাড়ে। এই তো আমি ক্যাপসিকাম কুটা শেষ, এখন আমি পেঁয়াজ নিচ্ছি। দেখেন পেঁয়াজগুলোকেও আমি এক সাইজ করে কাটতেছি, আপনারাও চাইলে এভাবে কাটতে পারেন। জানি আপনারা আমার চাইতে ভালো কিছু পারেন।
এই তো দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজগুলোকে হচ্ছে একদম সাইজ করে কাটতেছি। জানি না আমার এই রান্নাটা আপনাদের কাছে কেমন লাগবে, তারপরও আপনাদেরকে আমি ভালো কিছু দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আর আপনারাও আমাকে বেশি বেশি করে দোয়া করবেন আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আমার পেঁয়াজ কাটা এই তো শেষ, এগুলাকে আমি নিয়ে নিচ্ছি ক্যাপসিকামের পাশে। আর চুলায় আমি একটা ফ্রাই প্যান বসাই দিলাম। আমি এখানে 60 ml তেল দিয়ে দিলাম। আমার ফ্রাই প্যানটা অলরেডি গরম হয়ে গেল, তো আমি 60 ml তেল দিয়ে দিলাম। আজকে আমি আমার রান্না তো হচ্ছে বেশি মশলা ইউজ করব না, আসলে সব সময় মশলা খাইতেও মন চায় না। আর আমার কাছে মনে হয় যে মশলা ছাড়াই কিছু কিছু রান্না আছে এগুলো হচ্ছে মশলা ছাড়া আরও বেশি ভালো ভালো হয় আর কি। তো আমি চুলায় এখন তেল বসাই দিলাম। এখন আমি একটু পেঁয়াজ দিব। আমি দেখব যে আমার পেঁয়াজটা গরম হয়েছে কিনা, সরি তেলটা গরম হয়েছে কিনা। তো আমি হচ্ছে এখন পেঁয়াজগুলো দিয়ে দিলাম, সবগুলা একই সাইজ। আমি এখন হচ্ছে এগুলাকে নাড়াচাড়া করে দিব। আমার ছেলে তো মহাখুশি, চিংড়ি মাছ রান্না করতেছে আর সাথে হচ্ছে ভাজি। জানে না যে এটা কিসের ভাজি, সে বুঝতে পারে নাই। তো এই তো দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজ কুচি হচ্ছে প্রায় হওয়া শেষ। একদম এটাকে একদম লাল লাল করব না। আর আমি এখন দিয়ে দিলাম হচ্ছে রসুন পেস্ট। এটা ছোটো চামচ যেহেতু, এটাকে 2 চামচ দিয়ে দিলাম রসুন পেস্ট। রসুনটাকে একদম আমি পেস্ট একদম ইয়া করি নাই, এই তো দেখতেই পাচ্ছেন। এখন আমি এগুলাকে হচ্ছে ভালো করে নাড়াচাড়া করে দিব। আবার এগুলো একটু কষাইতে হবে, না হলে রসুনের যে একটা গন্ধ থাকে ওই গন্ধটা থেকে যাবে। আর আমি এখানে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ পেস্ট। এখানে 2 চামচ পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম।
আর আমি এখন দিয়ে দিচ্ছি হচ্ছে মরিচ পেস্ট। মরিচটাকেও একদম পেস্ট করি নাই। এখন আমি এগুলাকে ভালো করে কষাবো। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর। তো এখন আমি দিয়ে দিব হচ্ছে আস্ত জিরা। আর যারা আমার ভিডিওটা দেখে তারা জানে যে আমি আস্ত জিরা অনেক পছন্দ করি। তো আমি এখানে 1 চামচ আস্ত জিরে দিয়ে দিলাম, মশলার মধ্যে আস্ত জিরাটাই দিলাম। তো এটাকে আমি ভালো করে কষাবো। আর আমি এটা দিয়ে দিলাম। এই জিনিসটা কি জানেন, আমি যে চিংড়ি মাছগুলো রান্না করছি না, এটার যে মাথা ছিল, এটার যে পা ছিল, মাথায় যে একটা চামড়া ছিল, মানে এগুলা ওর যে পাগুলা ছিল, আমি এগুলাকে হচ্ছে পেস্ট করছি। পেস্ট করে এই যে চামড়াগুলা এখানে দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব হচ্ছে চিংড়ি মাছগুলো। আপনারাও আমার মতো করে একদিন রান্না করে খেয়ে দেখেন কেমন লাগে। এই তো আমি মাছগুলো দিয়ে দিলাম, এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই রান্নাটা হচ্ছে আমার মেয়ের অনেক পছন্দ, আমার ছেলেরও পছন্দ, তো আপনাদের সাথে শেয়ার করা। আমি কিছুক্ষণের জন্য হচ্ছে এটাকে হচ্ছে একটু চুলায় রাখবো। এখন আমি দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া। সরি, এটা হলুদের গুঁড়া না, এটা হচ্ছে মশলা, এটা একটা মশলা, এটা হচ্ছে ম্যাজিক মশলা। আর এখানে দেখতেছেন এটা হচ্ছে চিনি। আমি এখানে 1.5 চামচ চিনি দিয়ে দিলাম। এটা চিনিটা দেওয়া হচ্ছে আমার মেয়ের রিকোয়েস্টে, আমার মেয়ে এটা খুব পছন্দ করে চিনি দিলে। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়া। আমি এগুলাকে ভালো করে নাড়াচাড়া করে নিব। আমি কিন্তু এখনও পর্যন্ত কোনো পানি ইউজ করি নাই। দেখেন চিংড়ি মাছের কিন্তু এক সাইডে হচ্ছে লাল লাল একটা কালার আসছে, লাল লাল টাইপের।
তো আমি এখন দিয়ে দিব হচ্ছে আমার যে ক্যাপসিকামগুলো হচ্ছে কাটছি এগুলো হচ্ছে দিয়ে দিব। আর দিয়ে দিব হচ্ছে আমার বাঁধাকপি কুচি করা। এই যে দেখেন সবগুলো একে সাইজ, মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর লাগতেছে, জানি না আপনাদের কাছে কেমন লাগে। আর এই যে পেঁয়াজের কতগুলো গ্যাস বাইর হয়েছে আমি এগুলাকে হচ্ছে দিয়ে দিলাম। এখন আমি এগুলাকে উল্টা পাল্টাই দিব। এখনও পর্যন্ত আমি কোনো পানি ইউজ করি নাই। দেখেন এটা যে এত মজা, এটা আপনারা যদি একবার রান্না করেন তো বুঝবেন। এটা কি বলবো, এটা অনেক মজার একটা রান্না। যদি আপনারা খেয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন। আবারও বলতেছি, বাচ্চারা অনেক সময় যে সবজিগুলো খেতে চায় না, ক্যাপসিকাম বাঁধাকপি, এদেরকে চাইলে আপনি এভাবে রান্না করে খাওয়াইতে পারেন। দেখেন এখানে কোনো এত মানে মশলা ইউজ করি নাই, মশলা ছাড়াও কিন্তু সুন্দর করে রান্না করা যায়। আমি এখন কিছুক্ষণ কষানোর পর আমি এখন 60 ml আপনার 180 ml হচ্ছে মোট, হ্যাঁ 180 ml হচ্ছে আমি পানি দিয়ে দিব। প্রথমে দিলাম, আবার অল্প করে 60 ml দিব, আবার অল্প করে 60 ml দিব, মোট 180 ml আমি পানি ইউজ করবো এখানে। পানিটা আমি একবারেই দিই নাই, অল্প অল্প করে দিচ্ছি 180 ml। দেখেন আমি এখন যেটা করতেছি সেটা হচ্ছে আমি এখন নাড়াচাড়া করে দিচ্ছি। আমি এখন যেটা করব, কিছুক্ষণ এটা সিদ্ধ হওয়ার পর আমি সয়া সসটা দিতে ভুলে গেছিলাম, আমি এখানে 2 চামচ সয়া সস দিয়ে দিলাম। এখন আমি এগুলাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। বারবার নাড়াচাড়া করে দিচ্ছি যাতে লেগে না যায়, আর নিচে লেগে গেলে খাবারের স্বাদটা নষ্ট হয়ে যাবে। আর এখন আমার এখানে দেখতেছি যে লবণটা কম হয়েছে, আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা হচ্ছে আপনার রান্নার উপরে, রান্না যদি বেশি হয় তো লবণ বেশি দেওয়া লাগবে, কম হলে তো কম দেওয়া লাগবে।
আমি এখন যেটা করব সেটা হচ্ছে আমি একটা চারপাশ দিয়ে হচ্ছে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এটা অন্যরকম একটা ভালো ফ্লেভার আসতেছে। আমি এখন ঢাকনাটা দিয়ে দিব। আর ঠিক 7-8 মিনিট পর আমি আমার ঢাকনাটা তুলে নিলাম।
দাও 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 দাও।
এটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার। আবার ঢাকনাটা দিয়ে দিলাম, হয়ে গেল আমার আজকের রেসিপি। তো বন্ধুরা, এখন হচ্ছে সার্ভ করার পালা। এই তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি নিজেই বলতেছি অনেক সুন্দর হয়েছে। জানি না আপনাদের কাছে কেমন লাগবে। যদি আমার রেসিপিটা আপনাদের কাছে একটুকু ভালো লেগে থাকে প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। আর যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না। এই তো দেখতে পাচ্ছেন মানে অন্যরকম একটা, মানে কি বলবো, এটা আসলে অনেক স্বাদের একটা রান্নাটা হচ্ছে অনেক স্বাদের। আপনারা রান্না করে দেখবেন, আমি বলবো যে আপনারা একবার হলেও ট্রাই করবেন, এটা অনেক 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 মজা। তো আমি এদিকে হচ্ছে ভাত নিয়ে নিলাম, আর হচ্ছে এই তো নিয়ে নিলাম। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।